দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ের চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ, বাংলা কথা বলার অপরাধে প্রায় একাধিক বাঙালি শ্রমিককে কাজ থেকে বের করে দিলেন অশোকা সু কোম্পানির ম্যানেজার। ঘটনাটি ঘটেছে ভাঙড় থানার অন্তর্গত নলমুড়ি সংলগ্ন এলাকায়। জানা গেছে, ওই কারখানায় স্থানীয় বহু বাঙালি শ্রমিক কাজ করতেন, কিন্তু অভিযোগ, ম্যানেজার অজয় শ্রীবাস্তব শ্রমিকদের বাংলা ভাষায় কথা বলার কারণে কাজে বাধা দেন এবং স্পষ্ট জানিয়ে দেন এখানে বিহারি শ্রমিকদের নেওয়া হবে, বাঙালি কোনো শ্রমিককে রাখা যাবে না। এরপর একাধিক শ্রমিককে কারখানা থেকে বের করে দেওয়া হয় এবং বাঙালি শ্রমিকদের উপর হেনস্থা ও খারাপ ব্যবহার করা হয় বলে অভিযোগ। হঠাৎ এই সিদ্ধান্তে ক্ষোভে ফেটে পড়েন শ্রমিকরা। তারা কারখানা বাইরে জড়ো হয়ে বিক্ষোভ শুরু করেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় ভাঙড় থানার পুলিশ। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। উল্লেখযোগ্য, ভিন রাজ্যে বাঙালি শ্রমিকদের উপর হামলা ও হেনস্থার প্রতিবাদে কিছুদিন আগেই কলকাতায় রাজপথে নেমে প্রতিবাদ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সেই হেনস্থার ঘটনা ঘটল বাংলার মাটিতেই। ফলে প্রশ্ন উঠছে, নিজের রাজ্যে বাংলায় কথা বলায় যদি শ্রমিকরা কাজ হারান, তবে নিরাপত্তা কোথায়? তবে এই বিষয়ে এখনও পর্যন্ত অশোকা কোম্পানির তরফ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ভাঙড় থেকে শেখ সাবিরের report, S S Star News.
প্রকাশ্য বলছে যে বাঙালি এই কারখানায় চলবে না, আমরা বাইরের থেকে এনে কাজ করাবো। কিন্তু বাংলার ভিতরে, আমাদের ভাঙড়ের ভিতরে যদি মানে ইউপি থেকে উত্তর উত্তরপ্রদেশ থেকে মানে জিএম এসে বলে যে বাঙালি ছেলে চলবে না, সেটা আমরা মেনে নিতে পারি? যেহেতু বাংলাটা আমাদের উপরে কাজ চালাবে আর আমরা সেটা মানে মেনে নেব, এটা তো আমার আমাদের পক্ষে সম্ভব নয়। যে বিহারি থেকে যে কাজ করবে, আমাদের লোকালের ছেলেগুলো তারা তাড়িয়ে দেবে, এটা কিভাবে সম্ভব?
দুটো বিষয়, একটা শ্রমিকরা বলছেন যে তাদের বাংলা ভাষায় কথা বলার জন্য তাদেরকে বের করে দেওয়া হচ্ছে, আর ম্যানেজমেন্ট বলছেন যে তারা যে মেটেরিয়ালগুলো দিয়েছিল সেই মেটেরিয়ালের কাজ ঠিকঠাক না করার জন্য বা দু নম্বরই মাল দেওয়ার জন্য তারা এটা নিয়ে প্রোটেস্ট করেছে। আমরা এই দুটো বিষয় শুনেছি। আমরা একদিকে ম্যানেজমেন্ট আর অন্যদিকে আমাদের যারা শ্রমিকের কর্মকর্তা যারা আছেন তাদের সঙ্গে কথা বলবো। নিশ্চিতভাবে কথা বলে এই বিষয়টা সমাধান করার চেষ্টা করব। তবে হ্যাঁ, যদি বাংলা ভাষায় কথা বললে যদি কেউ এই ধরনের আচরণ করে থাকে, যদি প্রমাণিত হয়, এর বিরুদ্ধে কিন্তু তীব্র আন্দোলন হবে। প্রয়োজনে আমরা কঠিন পদক্ষেপ নেব। কারণ এটা হচ্ছে রবীন্দ্রনাথের বাংলা, এটা কাজী নজরুল ইসলামের বাংলা, এটা বিবেকানন্দের বাংলা। এখানে কে বাংলা ভাষায় কথা বললো আর কে হিন্দি ভাষায় কথা বললো, কে মারাঠি ভাষায় কথা বললো কিংবা কে গুজরাটি ভাষায় কথা বললো, এইটা নিয়ে আমাদের কিছুই যায় না। আমরা সবাই মিলে একসঙ্গে থাকি, সব ধরনের মানুষ মিলে। ফলে আমি আমরা বিষয়টাকে তদন্ত করি, পরবর্তী পদক্ষেপ আমরা নেব এবং সেটা আপনাদেরকে জানাবো।
এখানে বলছে বাঙালি ছেলে চলবে না, এবারে সবাই বাঙালি ছেলে কাজ করছে এখানে, বাঙালি ছেলে বলছে চলবে না, ঠিক আছে?
আর ও ইউপি থেকে এসে ওর নিজের মানে মর্জি মতো চালাবে কামটা, ঠিক আছে, ও নিজের মর্জি মতো চালাবে। এখানে বলছে বাঙালি ছেলে হটাও, বিহারি ছেলে নিয়ে আসো, এইভাবে।
মানে বাঙালি ছেলেকে কাজ থেকে বাদ দিচ্ছে।
হ্যাঁ, বাঙালি ছেলে চলবে না ওনার কাছে, এই হচ্ছে বিষয়।
কাদের কাদের কাদেরকে নেবে কাদেরকে কাজে নেবে বলছে?
বিহারি ছেলেদেরকে নিয়ে বলছে, ইউপি ইউপি থেকে নিয়ে আসছে, ও নিয়ে আসছে খুদ। এবং প্রত্যেক দিন হার হার দিন আমাদের ছেলেদের সঙ্গে, বাঙালি ছেলেদের এখানে অপব্যবহার করছে, গলা ধাক্কান দিচ্ছে, তারপর গিয়ে মোবাইলে এমার্জেন্সি কল আসছে সেই ফোনটা নিয়েও ফেলে দিচ্ছে। এ কেমন ব্যবহার?
কে কে করছে?
এটা হচ্ছে আমাদের অশোক কোম্পানির জিএম।
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page S S Star News.